এতক্ষণ ঢাকা কেন্দ্রের অনুষ্ঠান রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার রংপুর। প্রিয় শ্রোতা, আজ বুধবার পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। জানিয়ে দিচ্ছে আজকের অনুষ্ঠান পরিচিতি। সকাল নটা বেজে পঞ্চাশ মিনিটে Bangladesh China Friendship Exhibition Centre Purbachal ঢাকায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করবেন। অনুষ্ঠানটি সরাসরি রিলে করা হবে মধ্যম তরঙ্গ দুশো চুরাশি দশমিক নয় শূন্য মিটার ব্যান্ড এক হাজার তিপ্পান্ন কিলোহার্জ, এফ এম আটাশি দশমিক আট মেগাহার্জ, বাংলাদেশ বেতার অ্যাপে। সকাল সাড়ে আটটায় প্রচারিত হবে প্রাত্যহিক ম্যাগাজিন অনুষ্ঠান সম্ভার। এতে থাকবে আজকের ডায়েরি, প্রসঙ্গ কথা, ডিসেম্বর মাসের দ্বিতীয় পক্ষের কুইজের ফলাফল ও সুস্বাস্থ্য প্রতিদিন। সকাল নটা বেজে পাঁচ মিনিটে এবং দুপুর বারোটা বেজে তিরিশ মিনিটে শুনতে পাবেন বাণিজ্যিক কার্যক্রম বিষয়ক অনুষ্ঠান বিজ্ঞাপন তরঙ্গ। বেলা তিনটে বেজে পাঁচ মিনিটে শুনতে পাবেন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য ম্যাগাজিন অনুষ্ঠান। বিকেল সাড়ে তিনটায় শুনতে পাবেন সঙ্গীত শিক্ষার আসর। বিকেল চারটা বেজে পাঁচ মিনিটে প্রচারিত হবে তিস্তাপাড়ের গান। বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শুনতে পাবেন সুখী জীবন, জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক অনুষ্ঠান। রাত দশটায় প্রচারিত হবে পত্রগুচ্ছ, শ্রোতাদের পাঠানো চিঠি ও মেইলের জবাবদানের অনুষ্ঠান। স্থানীয় সংবাদ শুনতে পাবেন সকাল আটটা বেজে দশ মিনিটে, দুপুর বারোটা বেজে দশ মিনিটে, বেলা দুটো বেজে পাঁচ মিনিটে এবং সন্ধে সাতটায়। এছাড়া বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের এফ এম একশো পাঁচ দশমিক ছয় মেগাহার্জে প্রচারিত হবে সন্ধ্যা ছটা বেজে কুড়ি মিনিটে সিনেবিট, সন্ধ্যা সাতটায় শ্রোতাদের সাথে আড্ডা, রাত আটটায় পত্রগুচ্ছ, রাত দশটা বেজে তিরিশ মিনিটে সুরের মেলা এবং এনএইচকের অনুষ্ঠান প্রচারিত হবে রাত নটায়। প্রিয় শ্রোতা, জানিয়ে দিলাম আজকের অনুষ্ঠান পরিচিতি।